আমার হাতে আপনারা যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা দেখে মনে হচ্ছে না নতুন কিনছি হয়তো, কিন্তু না, এই বক্সটার বয়স 9 বছর। আর এটাকে নতুন করে ক্লে দিয়ে ডেকোরেশন করেছি আমি। তো আমি ঘর গুছাচ্ছিলাম যখন, তখন দেখলাম যে টেবিলের তলে এই মেডিসিন বক্সটা পড়ে আছে। তো যাই হোক, ঘর গুছানোর সময় কিন্তু এটা সেটা অনেক কিছুই পাওয়া যায়। তো এইটা আমি প্রায় 9 বছর আগে কিনে আনছি, 9 বছর আগে 90 টাকা দিয়ে এটা কিনে আনছিলাম। তখন মানহা ছোট ছিল, আমার ইউটিউব ক্যারিয়ারের শুরুর দিকে। তো আমি যখন RFL best by যেতাম তখন আমি অনেক কিছু কেনাকাটা করতাম, কারণ শুধু ভিডিও করতে গেলে তো আর হয় না, অনেক কিছু কেনাকাটাও করা লাগে। তো এই জিনিসটা আমার অনেক ভালো লাগছিল। তো মেডিসিন বক্স হিসেবে এটা 3-4 বছর ব্যবহার করার পরে, আপনারা তো জানেন একটা জিনিসের প্রথম প্রথম কদর থাকে, পরে আর কদর থাকে না। তো এইটাও এই আমার ভিজিটিং কার্ড, এটা সেটা হাবিজাবি এগুলো রাখতাম। তো এরপরে অনেকদিন এটা ভুলে গেছি যে এটা কি, এটা কোথায় কি, এগুলো ভুলে গেছি। তো আজকে এটা পাওয়ার পরে টেবিলের তলা গুছানোর সময় এটা পাওয়ার পরে চিন্তা করলাম যে এটা একটু ডেকোর করা যায়। তো ডেকোর করব, কী দিয়ে ডেকোর করব? তো আমি চিন্তা করলাম আমি যে ক্লে দিয়ে অনেকগুলো ফুল, তারপর হচ্ছে আম, লিচু, সরি আম, তারপর স্ট্রবেরি, তারপর হচ্ছে বার্গার, স্যান্ডউইচ, সাব স্যান্ডউইচ, ফুল এগুলো বানায় রাখছি, তাহলে এগুলো দিয়ে ডেকোরেশন করা যায়। আর এই বক্সটাকে কী হিসাবে ব্যবহার করা যায়, এটা লকটাও কিন্তু আমি ফেলি নাই, এটা লকটাও এখন আমার কাছে আছে, কিন্তু ওই লকটা না এখন ঠিক মতো সেট হয় না। তো এত বছর বয়স, 9 বছর ধরে জিনিসটা ঘরের ভিতর আছে, লকটা যেটার সাথে আছে সেটাই তো বড় কথা। তো আমি ঠিক লকের উপর বরাবর আমি গোলাপ ফুলটা সেট করে দিলাম। আর এটা অন্য আরেকটা সিস্টেম করব, এটা ওই গয়না বাঁধে যে গুণা আছে সেই গুণা দিয়ে সুন্দর একটা লক বানাবো, পরবর্তীতে আপনাদেরকে অন্য কোনো এপিসোডে দেখাবো। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে আমি ক্লে দিয়ে বানানো যে ফল, বার্গার এগুলো আমি নিয়ে নিলাম। আর এই বার্গারের ঠিক মাঝামাঝি আমি কেটে নিলাম। বার্গারের মাঝামাঝি আমি কেটে নেওয়ার কারণটা হচ্ছে না হলে বক্সে কিন্তু সেট করা যাবে না, ফুলে থাকবে। তো যেমন চিন্তা তেমন কাজ, আমি ফুলের দুই পাশে বার্গারের অর্ধেক অর্ধেক দিয়ে দিলাম। অর্ধেক অর্ধেক দেওয়াতে মনে হবে কি যে অর্ধেকটা হয়তো বক্সের ভিতরে অর্ধেকটা বাইরে। এরপরে আমার বানানো আরও যে ক্রাফটগুলো আছে, আমার বানানো আরও যে সুন্দর সুন্দর ক্লে দিয়ে ফুল, তারপর হচ্ছে বিভিন্ন রকম ফল এগুলো আছে, ওগুলো দিয়ে আমি সুন্দর করে একটা একটা করে আঠা দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে এটা হচ্ছে গ্লু গানের আঠা দিয়ে আমি লাগিয়ে নিয়েছি, কারণ 6000 গ্লুটা দিয়ে লাগিয়ে অনেকক্ষণ ধরে রাখতে হবে। আর সম্ভবত এই ম্যাজিক ক্লে দিয়ে করা ক্রাফটগুলো 6000 গ্লুটা ধরে রাখতে পারবে না, হট গ্লুটাই সবচেয়ে ভালো হবে। তো আমি হট গ্লুটাই সুন্দর করে হট গ্লু দিয়ে আমার বানানো যে ক্রাফটগুলো ছিল সেগুলো দিয়ে আমি সুন্দর করে সেট করে নিয়েছি। তো টমেটো, তারপর হচ্ছে এই কুমড়া, এগুলো আমি অর্ধেক অর্ধেক করে নিয়েছি, কিন্তু বেগুন যেগুলো আছে বেগুনগুলো আমি আস্তে আস্তে রেখে দিয়েছি, কারণ বেগুনগুলো এভাবে সেট করলে সুন্দর লাগবে। তো যেগুলো আবার বেশি বেশি ফুলে ফুলে ছিল সেগুলো আবার একটু কেটে একটু সাইজ করে তারপরে সেট করেছি। এই যে এখানে ক্যাপসিকাম আছে, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, মানে আমি যা যা বানাইছি এই জিনিসগুলো আমি ফেলে দেবো, আমার কষ্ট লাগতেছিল। বক্সটা পাওয়ার পর আমার মনে হচ্ছিল যে এই সবজিগুলো দিয়ে যদি এটা সেট করি তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে, আর আমার যে বানানো ক্রাফটগুলোও কাজে লেগে যাবে। তো যেমন চিন্তা তেমন কাজ। আমার কাছে এটা অনেকটা লাগতেছিল কেমন জানেন, ফ্রিজের স্টিকার লাগাইলে যেরকম হয় অনেকটা ওইরকম। তো আমি গাজরটা কিন্তু মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে তারপরে হচ্ছে লাগিয়েছি। আর এই কাঁচামরিচটাও, লাল মরিচ যেটা, লাল মরিচটা অর্ধেক অর্ধেক করে কেটে লাগিয়েছি। তবে একটা জিনিস কি জানেন, ক্লে দিয়ে বানানো যে ক্রাফটগুলো থাকে সেই ক্রাফটগুলো কাটতে গেলে অনেক সময় ভেঙে যায়, তাই খুব সাবধানে করা লাগে। তো আমি ভুট্টা, কলার ফানা সব কিছু সেট করে দিলাম। সামনে থেকে দেখতে আউটলুকটা এই যে এরকম। এখন আমি চিন্তা করলাম যে খালি খালি লাগতেছে, একটু উপর দিয়ে যদি কিছু বসাই তাহলে ভালো লাগবে। তো এই যে হ্যান্ডেলটা বক্সটা দেখে কিন্তু বুঝার উপায় নাই যে 9 বছর ধরে এটা আমার বাসায়। তো এটা কিন্তু মনে হইতেছে একদম ব্র্যান্ড নিউ। তো এটা ব্র্যান্ড নিউ না, আমি যে ভিডিও শুরুতে মাজলাম সেটা তো আপনারা দেখতেই পারলেন। তো আমি এই যে সাব স্যান্ডউইচ, এটাও আমি ক্লে দিয়ে বানাইছিলাম, এগুলো টিউটোরিয়াল আপনারা আমার চ্যানেলে পাবেন। ক্লে দিয়ে তৈরি সাব স্যান্ডউইচ, ক্লে দিয়ে তৈরি ড্রাগন ফল, এগুলো লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন Family and friends লিখলে। তো এই ড্রাগন ফলটা আমি চাইলাম যে এটা যেহেতু একটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার আছে, তো এটা একদম আমি ফ্রন্টে একদম টপে লাগাবো। তো এটা খুব সুন্দর করে সেট করলাম। তো আমার কাছে মানে এটা ওভারঅল বানাতে গিয়ে এত ভালো লাগছে, মানে আমি বলে বুঝাইতে পারবো না। মানে ক্রাফটগুলো কাজে লাগছে সবচেয়ে বড় কথা। আর অনেকে জিজ্ঞেস করতে পারেন যে আপু এই ক্লেগুলা কোথায় পাবো, তারপর হচ্ছে এই বক্স কোথায় পাবো। বক্স RFL Best Buy এখন আছে কিনা জানি না, কারণ এটা 9 বছর আগের ডিজাইন। বাট ক্লে দিয়ে আপনারা কিন্তু সুন্দর সুন্দর, এই যে এটা হচ্ছে একটা মানে কমলা অর্ধেক করে কাটলে যেরকম একটা লুক আসে ওরকম একটা তৈরি করছি। এটা হচ্ছে পাতাকপি, হ্যাঁ পাতাকপি এখানে সেট করতেছি। ফুলকপি বানাইছিলাম, ওটা উড়ে গেছে। ম্যাজিক ক্লে দিয়ে ক্রাফটগুলো বানাইলে ওগুলো অনেক হালকা হয়, বাতাসে উঠতে থাকে। তো এরপর আমি যেটা করলাম, আমার বানানো কামরাঙ্গাটা সেট করে দিলাম। আর এরপরে আমি এখানে লাগাবো আঙ্গুরের একটা ঝোপা, এটাও ক্লে দিয়ে বানানো। তো যাই হোক, আমার এইটা বানানো শেষ হওয়ার পর এত ভালো লাগতেছিলাম, মনে মনে ভাবতেছিলাম যে এটাতে কী রাখবো। তো যেমন চিন্তা তেমন কাজ। আমি ভাবতেছিলাম যে এটার ভিতর যদি কসমেটিকগুলো রাখা যায়, আমি প্রত্যেকদিন বাইরে বের হওয়ার সময় কিন্তু একটু সাজুগুজু করে যেহেতু বের হই, তো সেই ক্ষেত্রে আমার যেই জিনিসগুলো আছে যেমন হচ্ছে সানস্ক্রিন, তারপর হচ্ছে লিপস্টিক, আইলাইনার, কাজল, এই জিনিসগুলো যদি এটার ভিতরে রাখা যায় তাহলে ভালোই হবে। আর লকটা আমি আজকে আর সময় পাই নাই ঠিক করার জন্য, তাই লকটা আর আজকে কিছু করি নাই। ইনশাআল্লাহ পরবর্তীতে একদিন লকটাও ঠিক করে ফেলবো। এই যে এটার যে অরিজিনাল লকটা সেটা আছে, কিন্তু কীভাবে যেন লাগে এটা সেট করতে পারছিলাম না। তো এটা কিন্তু হচ্ছে লিপস্টিক, আর এখানে যে আমার যে কম্প্যাক্ট পাউডারগুলো আছে, আমার আনুষঙ্গিক সব মিরর, চুলের ক্লিপ, সব জিনিসগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। আসলে অকেজো জিনিসকেও ভালোবেসে কিন্তু অনেক কাজে বানানো যায়, সেটাই কিন্তু এই ভিডিওর প্রমাণ। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ম্যাজিক ক্লে এবং হচ্ছে ক্রাফটের আইটেমগুলো আপনারা কিন্তু সাত্তার এন্টারপ্রাইজ থেকে নিয়ে নিতে পারবেন। এই যে সুন্দর করে ক্লে দিয়ে যে ক্রাফটগুলো তৈরি করেছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে সাত্তার এন্টারপ্রাইজ থেকে আপনারা কিন্তু clay, glue gun, glue, hot glue যা লাগে একদম সব রকমের, সব ধরনের কালার, রং, তুলি, ব্লক বাটিকের ডাইস, ব্লক বাটিকের রং, লিপান আর্টের প্রোডাক্ট, মিরর, সব কিছু আপনারা সাত্তার এন্টারপ্রাইজ থেকে নিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ক্লেগুলোও কিন্তু আমি এখান থেকেই নিয়েছি। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কিন্তু আপনারা এই শপের যে নাম্বারটা দেখালাম, এই নাম্বারে যোগাযোগ করে সাত্তার ভাইয়ের কাছ থেকে অনলাইনেও কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর বক্সটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না।